আমরা মেয়েরাই যাবো, ছেলেরা যাবে না, কারণ ছেলেদের ওখানে কোনো অ্যালাউ নেই।
এই দুইটা ফোন
চলো
যাইবা, যা যার পা দিয়ে শেষে যাইবা, কারোর কথা কেউ শুনবা না।
না।
কারো যাইতে মন চাইলে যা যার পা দিয়ে শুনবা।
খুলে দে।
কি
হইছে আবদিয়া?
বাজে না?
পানি।
এরা কখন রেডি হয়ে রয়েছে গো, পাই ব্যথা হয়ে যাইতেছে।
বাইরে আসবেন, বাইরে আসবেন।
নিচে নিচে।
মামা সুন্দর দেখা যায়। তুমি যাও তো, যাও তো, দেখি তোমারে। যাও তো ওখানে।
যাও মামা, মামার মামার।
ভিডিও থেকে নাও।
বাপে ভিডিও মামার লিখে
তুই যাইতেছিস, আইতে যাবি, আমি করলাম না কেন? আইতে যাবি।
তুমি যাবে না?
তোর মামা করে নিব। হ্যাঁ বলো। না খাওয়া দাও।
ক্যামেরা একটা।
যাইতেছে দেখেন, যেখানে যাই এদের নিয়ে আমি যেখানে যাই সেখানেই হানা দেয়। কোনো করে না, তুই আমার মায়া কোলে করবা যা। আমার মায়া আইতাছে। এই তাবিয়া, এই তাবিয়া কই রে?
তাবিয়া জুস খেতেছে, জুস।
তাবিয়া কই?
জুস খেতেছে, জুস খেতেছে। হ্যাঁ এ পরে না দেন।
এই তাবিয়া কই?
তাহলে আই গেছে ওনার সাবিনা আন্টি লাগে।
যা, ও কিন্তু পরে কানবো নে।
যান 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 যান, চলো চলো আমরা যেতে থাকি।
তুই এখানে এসে হানা দিছি, এখানে এসে বসে আছি।
এই ভিডিও আছে দেখছো?
রেখে দেন, গরম হয়ে গেছে, পরে দেন।
আর কেউ আসতেছে না, আসো।
বেটা এলে কইছে আমারটাতে করি।
এটা ধরে ক্লোজ আসেন। হ্যাঁ ঠিক আছে। গীত গান সেটা ধরে একটু ধরে রাখেন।
তাড়াতাড়ি করবো, এটা নিতে পারলাম না।
আমাদের শারমিন আপার এখন আরো সুন্দর লাগতেছে, গোসল করে বেরিয়েছে তো তখন বেশি সুন্দর লাগছে। গোলাপি শাড়ি, এখন যাচ্ছে পার্লারে।
তানজিলার থেকে ব্লাউজটা একটু দিয়ে
ব্লাউজ
তানজিলার কাছে আমার ব্লাউজ, বিয়ার শাড়ি, বিয়ার শাড়ির বউ শাড়ি।
কোনটা? ও তাহলে ভাবি চলেন উপরে চলেন। শাড়ি ব্লাউজ এই আর আগে আনবি না?
মনে ছিল না এখন।
আমারে কইলো তো আমি পাঠাই দিতাম কেউ না কেউ।
সকালবেলা কত কাজ করছি জানেন?
আমরাও করছি, কয়ে লাভ নাই।
সকালবেলা ওই কি জানি কয় ছেলের বাড়িতে যে তোষক পাঠাইবো, ওই তোষক কালকে বানাইতে দিয়েছি আমি যাইয়া, কেউ বানাইতে দেয়নি।
হুম,
আমি যে বানাইতে দিয়েছি, পরে সকালবেলা ওদের ডেলিভারি নিয়েছি। তারপর বিছানার চাদর কিনতে প্রায় 3টা মার্কেট করছি। এত সকালবেলা তোর কোনো বাজার খোলে না, কোনো বাজার খোলে না।
দোকান খোলে না।
এই 3টা 4টা যা বাজার ঘুরে হ্যাঁ এবার চাদর আনছি, পাইনি ভালো, যতটুক পাইছি অতটুক আনছি। এরপর আবার ফুল কিনছি, এরপর এই পর্যন্ত কেউ কাজের লোকের কথা কয়নি। আবার এই কাজে অফিসে গেছি, কাজের লোকের কথা কইছি।
শারমিন হলে এই যে পার্লারটায় যাবে, আমিও যাই। আমার তো ফেসিয়াল করার খুব ইচ্ছা ছিল, ফেসিয়াল তার করতে পারলাম না। পার্লারটাকে ঢুকি, এই পার্লারটা খোলা কখনোই পাই নাই। হ্যাঁ ভাবি আপনার হ্যাঁ দিয়েই তো যাইতেছে। লাইট জ্বললো না যে, তাও জ্বলে না। আল্লাহ আল্লাহ। যাক, বোনের বিয়ের শাড়ি কিন্তু আমিও দেখি না, এটা কন্টাক্ট লেন্স লেন্স দিবা। যেখানে পার্লার আসছে আপারে তো দেখাইতেই হবে শাড়ি। এই যে শাড়ি, ওড়না, এটাও তো বড় তাই।
হ্যাঁ, একসাথে পরে নেবো না।
ও ওড়না, শাড়িটা দেখলাম। ও আচ্ছা, এর মধ্যে কাজ করা দয়া না পারলে তো বলে দিন উড়ি মুড়ি যাইব, আপনার ঘর নোংরা হইব, পরে কইবেন না আমার ঘরটা নোংরা করে দিয়ে গেলাম। ভার তো আমার বোন এতটুকু শাড়ি এত ভার, তারপর কেমনে বলে সুন্দর সুন্দর না শাড়িটা? যাক, পার্লারে আপা বললো সুন্দর আছে, সুন্দরই, আমার অনেক ভালো লাগছে। ইসে কেমন জানি না, কিন্তু
একদম অ্যাকুরেট, বাস্তবে যা ক্যামেরাও তা।
বাস্তবে সুন্দর আছে, সুন্দর লাগতেছে দেখতে। আর এটা ঝুনঝুনি ঠিকই আছে।
ইনস্টা মেকআপটা নিচে না
হ্যাঁ, তো এটার ভিতরে কি নিয়ে এসেছি? ও, সেই জুয়েলারি জিনিস। যাক, এখন যাব বাসায় যাই। আমি আসছিলাম বোনের তেলে দিতে।
আচ্ছা, তোমার কি নাকের ফুল পরো নাকি নথ পরো?
ফুলও পরবা, নথ পরবা, বিয়ের পরানোর সময় ফুলটা পরবা, তারপরে নথ পরবা।
এখান থেকে কি করে জানো?
এখান থেকে নথ পরে যাবে।
এখান থেকে নথ করে যাবো। ফুল এই যে এটা খুললা নথ করে যাবো,
বিয়ে পরানোর পরে ওটা পরাই দিব না, নথটা তো আপনি খালি জাস্ট হালাই দিব, ফালাই দিয়ে পরাইয়া পরেই করবো।
নথ খোলায়া সে নাকের ফুল পরে। লেন্সটা আমি পরতে জানি না।
লেন্সটা আপনি পরাই দিতে হবে। বেহেন কন্টাক্ট লেন্স পড়ছে, চোখ দিয়ে দেখিস না, ধর ধরে পানি পড়বো না।
এই পাশে তাকান, নিচে
তাকাও,
তাকান, এই পাশে কাজ করেন, যে তাকান।
হয়ে গেছে, তাকা। কি বড় হয়েছে চোখ দেখি।
কিন্তু কালারটা তো ফুটে নাই, কালার দরকার ছিল অ্যাশ কালার, ডার্কের জন্য অ্যাশ টাইপের কালার বিন্দে
এই পানি পড়বে কতক্ষণ এখন? কালকেও কিন্তু পড়ছি, এত ইয়ে হয়নি,
ভালো করে আর দেওয়া হয়নি, লেন্সটা ময়লা একটু বিনতেছে।
তাই না? বেশি না,
জ্বলতাছে,
না চলো
মানে আনিজি লাগতেছে বেশি।
মানে বিনতেছে।
এটা কি সেট হয়েছে? এই সাইডটা সেট হয়েছে,
হ্যাঁ, এটা বড় হয়েছে, এটা একটু বিনতেছে।
এটা লাগতেছে।
খুব সুন্দর হয়েছে।
এটা ওই যে বাসায় মিস্ত্রি আছে না, হাতেরই মিস্ত্রি, হেরাই দিয়া দিছে হাতের মেঝে।
খালতো বোন।
বইয়ের থেকে আপনি ডিজাইনটা উপরে দিলেন তো সুন্দর হয়েছে। বইটা এত বড় বড় করে ফেলছে কেন?
বোর্ডটাও আমার তো সুন্দর লাগছে, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাও সুন্দর।
সুন্দর লাগছে। এখানে এসে চোটা পানি করছে, এখানে এসে কাজটাকে বড়
জিনিসটা হুম।
ঘুমায় পড়ছে, বাচ্চা মানুষ না,
ছোট মানুষ না, এটা আবার খুব সুন্দর করে দিছে কিন্তু।
এই জায়গাটা অনেক ঘন হয়েছে।
এই জায়গাটা খুব সুন্দর হয়েছে, এটা ঠিক করেছেন।
বাচ্চা মানুষ না, ঘুমায় পড়ছে। কতক্ষণে শেষ করবো?
কি করছে নিজেদের লোক না?
আমার খালতো বোন
ছোট মেয়ে, বাচ্চা মেয়ে,
মাত্র ক্লাস 9-এ পড়ে।
তারপর যা দিছে তাই টাকা দেওয়ার পরে আমি ভাবছি যে লোকাই না পরে আনা
নাইনে পড়ে।
না না না,
না না, নাইনে পড়ে। এটা ওই দিয়ে দিচ্ছে।
আরে লোকের কাছে ফোন দিয়েছিলাম আপা, বুঝছেন, 3000 টাকা চাইছে।
3000 টাকা।
কত?
আমি 2000।
দুই হাত। আর আমার মেয়ের ফ্রি দিতে চায়, আমাকে ফ্রি দিতে চায়, তা দেই না। এলে লাস্ট আমার রিকোয়েস্ট করছে, আপা আপনার দুই হাতে মেহেদি দিয়ে দিম ঈদের সময়।
ওটা তো আপনার ইসের জন্য, প্রমোটিং এর জন্য না। হ্যাঁ, আমি তো আর প্রমোটিং করতেছি না, তাই না?
শারমিন আপারে ঘুমে থুয়ে গেলাম, যাই এখন ঘুমাই থাকেন আপা, যাই।
যাবেন কেন?
পার্লারে অনার বলতেছে যাবেন কেন? সে
যান।
না আপা, আমি গল্প করলে আপনাদের কাজে ডিস্টার্ব হবে, ঠিক না বই না? যাই পরে আবার আসবো না।